মঙ্গলবার সাত সকালে ক্যানেলের জলে তলিয়ে গেল এক মাঝবয়সী যুবক। যদিও সে অন্ধ ছিল বলে জানা গেছে স্থানীয় সূত্রে। তলিয়ে যাওয়া যুবকের নাম রবীন্দ্র গুপ্তা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল বেলা পানাগড় বাজারের ডিভিসির বড় ক্যানেলে। ঘটনাস্থলে আসে কাঁকসা থানার পুলিশ, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। সকাল থেকেই তারা তল্লাশি চালাচ্ছে। এরপর আসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সিভিল ডিফেন্সের একটি টিম। বেশ কয়েক ঘন্টা উদ্ধার কাজ চালানোর পরে ঘটনাস্থল থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে চাকতিতুল গ্রামে পঞ্চায়েতের শালডাঙ্গা লকগেটে উদ্ধার হয় দেহটি। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দেহটি উদ্ধার করে কাঁকসা থানার পুলিশ পানাগড় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
6:30।
হ্যাঁ, আমি তখন কাজে বেরিয়ে, সব প্রত্যেক সকালে কাজে বেরোই, তো ওই কাজের সময় যাওয়ার সময় তখন শুনেছিলাম, জিজ্ঞেস করলাম তো বলছে না, পাট শিল্প পায়খানা করতে এসেছিলো, তখনই পাট শিল্পে পড়েছে বলছে।
হুম হুম আচ্ছা, কত বয়স হবে ভদ্রলোক?
ওই 35-40 কাছাকাছি বলছে।
উনি অন্ধ ছিলেন?
আর অন্ধ শুনেছি আমি দেখিনি, আমি কোনো
বলছি কাঁকসা থানা এসছে, থানা পুলিশ এসেছিল, কাঁকসা থানা পুলিশ?
আমি দেখি নাই, কিন্তু
আর পঞ্চায়েত
আমি যখন কাজে গিয়েছি, আমি কাজে হয়ে চলে গিয়েছি ওখান থেকে।
ওই পঞ্চায়েতে সবাই এসছে তো?
হ্যাঁ, এখন এসছে।
এসছে। হ্যাঁ, বলছি তাকে কি উদ্ধার করার চেষ্টা চলছে?
হ্যাঁ, চেষ্টা তো করেছে,
কতক্ষণ ধরে চলছে এই চেষ্টা?
এটা সকাল থেকেই চলছে।
সকাল থেকে চলছে। কে কে এসেছিলেন?
আমি সকালে ছিলাম না, আমি কাজে চলে গেছিলাম, কাজ থেকে এসে তারপরে আবার শুনেছি কীরকম হয়েছে, অনেকজন লোক আসছে যাচ্ছে সব,
বলছি আপনাদের এই এলাকাটা বিপজ্জনক এরিয়ার মধ্যে পড়ে রয়েছে, যে ফাঁকা চারিদিক, অথচ এইখানে এরকম একটা ঘটনা ঘটলো, বাচ্চারা এখানে খেলাধুলা করে, কতটা আতঙ্কের মধ্যে বা ভয়ের মধ্যে থাকেন।
তাও বলা যাবে না।
কি করা যাবে?
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
রবিরাম।
বলতো।
ওই ছেলেটা কই?
সকালবেলায় 6:30টার সময়, 6:45 আমি যখন যাই ওখানে, তখন বলো যে এরকম কেস হয়েছে, একটা অন্ধ ছেলে, হ্যাঁ, জলে ডুবে গেছে।
মোহাম্মদ
তো পায়খানা করতে এসেছিলো, যে সাজে একজন যে ছিল সে পাড়ে দাঁড়িয়ে ছিল, পায়খানা করে চলে যাবে, বোতলে জলও রাখা ছিল আমি যেটা দেখলাম।
হুম,
আর তারপর ওখানে নিচে সিঁড়ি ঘাটে একটু নিচে করে লাঠি আর একটা ব্যাগ ছিল, তারপর আর কিছু দেখতে পাইনি।
মানে পা পিছলে পড়ে গেছে বলে মনে হচ্ছে?
সেরকম কিছু বলতে পারছি না, কেন ওপরে লাঠিগুলো রাখা ছিল, লাঠিটা আর একটা ব্যাগ ছিল।
সে কি অন্ধ?
হ্যাঁ, অন্ধ অন্ধ
অন্ধ মানে জন্মগত?
সেটা বলতে পারছি না, সেটা ওই পাড়া ভালো করে জানে।
সেটা আমরা শুনেছি যে অন্ধ
হ্যাঁ না, আমাদের
কত বয়স হবে?
আছে আর পাট শিল্পীও করেছে।
যেটা শোনা গেল ওরকমই 32-35 এরকম কিছু বলছিল।
কত বয়স হবে? কি নাম?
নামটা রবীন্দ্র গুপ্তা।
রবীন্দ্র।
হ্যাঁ, গুপ্তা।
আপনারা কখন জানলেন?
ওরকমই আমি যখন গেছিলাম বাজার যাচ্ছিলাম, হ্যাঁ সকালে জানলাম, সবাই গেলো, আমিও গেলাম, দেখলাম।
সকালবেলা। আপনার নাম? আপনার নাম?
আমার মিন্টু রুইদাস।
আপনারা এসছেন, কি চলছে পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, আমি যখন বেলা 10টার সময় শুনতে পেলাম যে এরকম একটা ক্যানেলে জলে ডুবে অন্ধ মানুষ মারা গেছে, এর সঙ্গে সঙ্গে আমি আমার পঞ্চায়েত মেম্বার গৌতম পারমাণিককে ফোন করি, প্রধানকে জানাই। আমরা এখানে আসি, পরিশ্রম করি, তখন দেখি যে হ্যাঁ, শুনতে পাচ্ছি যে মারা গেছে। তার বন্ধু বান্ধবের কাছে শুনলাম যে মারা গেছে। তারপর রেস্কিউ টিমকে ফোন করা হয়। তারা ফোন করার পর তারা রেস্কিউ টিম এসে তারা দেখতেই পাচ্ছেন যে রেস্কিউ টিম বেরিয়েছে, স্পিড বোট নিয়ে খোঁজাখুঁজি চলছে।
বলছি, সে কি অন্ধ ছিল?
আমি জানা আছে, যেটা লোকে বলছে যে অন্ধ ছিল।
হ্যাঁ, কতক্ষণ ধরে চলছে মানে রেস্কিউ টিমে খোঁজাখুঁজি?
রেস্কিউ টিম ধরুন ওই 1 ঘন্টা ধরে এসেছে। আর সকাল থেকে মানুষ, তার নৌকোজন মানুষ, তার বন্ধু সবাই নিয়ে খোঁজাখুঁজি চলছে।
কোথাও পাওয়া যায়নি এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
বলছি, এই যে এলাকা রয়েছে, এলাকার মানে নদীর মানে ক্যানেলের পাড়েই হচ্ছে কি আপনার বাড়ি ঘর রয়েছে, এখানে বাচ্চারাও খেলাধুলা করে, বয়স্ক মানুষরা যাতায়াত করে। তা কোনো কারণবশত এবার যে দুর্ঘটনা ঘটে, তা সে বিষয়ে কিছু চিন্তা ভাবনা করছেন যে এরকম একটা ফাঁকা এলাকা?
হ্যাঁ, আমরা চিন্তা ভাবনা করছি এটাকে মানুষের বাচ্চা বুড়ো মানুষ আছে, কীভাবে কী করা যায় সেটা চিন্তার মধ্যে আছে। আমরা পরিকল্পনা করেছি কীভাবে কী করা যায় এটাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উজ্জ্বল মল্লিক, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।